ও বা, কি মাছ নিয়ে এসছো?
একটা কাতলা মাছ আনছি, আর ছোট মাছ বাজারে পাই নাই
কেন ছোটো মাছ? আমি যে ছোটো মাছ নিয়ে আসতে বললাম, ছোটো মাছ নেই, ওঠাইনি।
না।
ভাবলাম তো ছোটো মাছ দিয়ে একটা দারুণ রেসিপি হবে। তুমি
আরে আমি তো ভেবেছিলাম কিন্তু পাইলাম না তো।
ও মা, দেখো তো কি মাছ আনছে, দাও তো
কি মাছ আনছো তুমি? দেখতাম দেখে একটু।
কাতলা মাছ,
কি কাতলা মাছ আনছো? এই ওরে বাবা, এদি বিশাল বড় মাছ আনছে তোর বাবা, দেখছো?
বার করো,
এই
পুরো বার করো মা, দেখাও। ভালোই বড় মাছ।
হ্যাঁ, অনেক টাকা দিয়ে মাছ আনছে বলো।
আর ওটাই কি আছে?
আর কি আনছো?
এটি চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি।
আরে চিংড়ি মাছ নিয়ে এসে আবার সবজি খাওয়ার জন্য, ভালো হয়েছে
এই কাতলা মাছটা আজকে জমিয়ে একটা রেসিপি করবা।
খাওয়ার।
হ্যাঁ না, আগে ঘরের কাজগুলো করে নাও, বুঝলাম মা, তারপর যাও ওখানে কাটাকুটি করতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
আর আকাশের অবস্থা, ও খুব সুন্দর ওয়েদার আজকে। বাবা, অনেকদিন পরে মা বাড়িতে রান্না বান্না হচ্ছে।
আজকের এই কাতলা মাছ আনছে, বাড়িতে বসে কেটে কেটে জমিয়ে খাওয়া দাওয়া হবে।
কাতলা মাছটা সাইজটা দেখছো, 2.5 কিলো ওজনের কাতলা।
কাতলা মাছটা কত বড়, প্রায় 2.5 কিলো ওয়েট আছে।
হ্যাঁ এটা দেখাও, ইয়ে করে দেখাও। এই দেখো কত বড় কাতলা মাছটা, হ্যাঁ দারুণ সাইজের কাতলা মাছ এনেছে বন্ধুরা। এই বড় মাছটা মোটামুটি ভালোই সাইজের মাছ। তো এই মাছটা এবার দায়িত্ব পড়েছে আমার আঁশ ছুলে দেওয়ার। ভালোই বড় আছে মাছটা। এই মাছের যদি ওই একটা নতুন ধরনের রেসিপি করে দেওয়া, ভালো লাগবে খেতে। আর চিংড়ি মাছগুলো দেখুন বন্ধুরা, ভালো বড় বড় সাইজের চিংড়ি মাছ, একবার দেখাচ্ছি আপনাদেরকে। ওরে বাবা, এই দেখুন সাইজটা দেখুন চিংড়ি মাছের, এই সাইজের চিংড়ি মাছও নিয়ে আসছে সাথে। এ মাছ দিয়েও কুমড়োর দানার কি একটা ইয়ে বাটা করবে না কি করবে, বাটাবটিও থাকবে। অনেকদিন হয় বাটাবটি খাওয়া হয় না, তো আজকে বাটাবটি থাকবে আর সাথে কাতলা মাছের একটা রেসিপি থাকবে। আর আমাদের ভোলু তো ওখানে বসে আছে যে কখন রান্না বান্না হবে, ওর জন্য একটা মাছ সেদ্ধ করে দিতে হবে।
ও রান্না হবে, ও বসে বসে দেখছে।
এই বলু দাঁড়া, রান্না বান্না হোক তারপর দেবো তোকে, বসে থাকো ওখানে চুপচাপ বসো। আঁশগুলো কি বড় বড় আঁশ। হুম হুম করবো মা। বড় মাছের আঁশ ছাড়ানো তো একটু ডিফিকাল্ট ব্যাপার, চামচ দিয়ে পারা যায় না। আস্তে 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 করে তুলে নিতে হবে। বাহ, উঠে যাচ্ছে, কিন্তু একটু সময় লাগবে, সময় সাপেক্ষের ব্যাপার। মাছটা কি কম বড়? হুম হুম। তোমাদের চিংড়ি মাছ কাটতে কাটতে হবে বলে মনে হয় না আমার।
চিংড়ি মাছ দিয়ে কি হবে?
কুমড়োর দানা বাটা কর্ম।
বাবাকে শুধু বলা হয় বাজারে যাও, যেটা ভাল লাগে নিয়ে আসো। তারপর আমরা এদিকে বসে ভাবি যে না কি করা যেতে পারে। কোনো কোনো দিন আমিও যাই বাজারে, কিন্তু আমি ভালো পারি না বাজার করতে। হচ্ছে তো, কিন্তু আঁশ ছিটকাচ্ছে, লাস্টে পরিষ্কার করতে হবে কিন্তু ভালো করে, বুঝলাম?
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার করে দিতে হবে, এগুলা ফেলে দিতে হবে পরিষ্কার করে।
ও মা, এই দেখো আঁশ ছাড়ানো ঠিকঠাক হয়েছে?
বল। হ্যাঁ হয়েছে, খুব সুন্দর হয়েছে।
এই দুই একটা আছে, ওগুলো তুমি দিয়ে করে নিও, আগে ওইগুলো ফেলে নাও।
আচ্ছা কেটে আমি ফেলে দিলাম।
হ্যাঁ পারবা না আমি করে দেবো একটু এগুলো?
পার মানে।
না যদি না পারো আমি আছি তো তোমার হেল্পার।
আচ্ছা
ও মা, বটি ছোট হয়ে গেছে না মাছেতে?
বল।
এটা বড় বটি লাগে মা আমাদের, তাই না?
হ্যাঁ হ্যাঁ লাগে তো।
কাটতে পারবা বটি? হ্যাঁ হুম, সে রে একদম রক্ত, তাজা রক্ত।
মাছটা তো জ্যান্ত মাছ,
হুম, তোরা এই বড় মাছের গন্ধ পেয়ে চলে এসছিস নাকি?
ইয়েস।
আয় আয় আয়, দিদা মাছ কাটছে, দেখবি না বড় মাছ কাটছে। হুম হুম, মাছ একদম জ্যান্ত মাছ আছে।
জ্যান্ত মাছ
আরে ভাই অতীত চলে এসেছে, দেখেছো মা?
দেখলাম তো।
হ্যাঁ, ওরা কি মাছের
ওরা জানো তোরা আমাদের বাড়ি মাছ আনছি।
না, খবর শুনে জানলাম যে তোমরা।
আচ্ছা
দিদা, অনেকদিন তো হলো, অনেক কমেন্ট করলো বন্ধুরা যে একটু গান গাও, একটু গান গাও, তো আজকে একটা গান শুনিয়ে দাও।
বল। এত সুন্দর দেহ খানি যত্ন করে গরি, একদিন পাখি উড়ে যাবে তার আপন বাড়ি। দেহ খানি রবে পড়ি, দেহ খানি রবে পড়ি অন্ধকার ভবনে, বনে বনে ঘুরি তার সন্ধানে সন্ধানে।
বনে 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 ঘুরি তার সন্ধানে, পিঞ্জারে ভেঙ্গে পাখি আমার গেল কুঞ্জ বনে, পিঞ্জার ভেঙ্গে পাখি আমার গেল কুঞ্জ বনে, বনে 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 ঘুরি তার সন্ধানে। মাছ তো আমার কাটা হয়ে গেছে, আর এই মাথাটা রাখবো আমার নাতির জন্য। নাতি বলছে যে আমার জন্য রাখবা দিদা, হ্যাঁ আমি বলছি রাখবো অনেক। হ্যাঁ এই যে দেখো আমার মাছ কাটা হয়ে গেছে, আর নিচে যেয়ে ধুয়ে নেব। মাছটা এবার মাখাইয়ে নেব। হলুদ, তেল, লবণ। কড়াই গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, মাছটা ভেজে নিই। মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নিব।
ও মা, কতদূর তোমার?
বল। এই তো পেরে হয়ে গেছে, আর এক খোলা আছে।
আর এক খোলা আছে। আর আমার আর দিদি তো তুমি একটা কাজ দিলা, সেই কুমড়োর দানা তুলতে হবে।
ফুটতে পারছিস একটা?
হ্যাঁ এই তো একটা।
দেখ আমি কতটা ফুটে ফেলেছি।
না খোট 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 তাড়াতাড়ি করে।
তোর একটা সাথে আমি এতগুলো ফুটছি।
এইবার ঠিক কাজ, এগুলো খোলা সহজ। এই মাথা ভেঙে না, এক একজনের সিস্টেম এক একটা না।
না ওরম হবে না, আমার দিকে তাকা। এ দেখ, ওই তুই ভেঙে ফেলছিস তো, তুই দেখ গোটা আছে, আমার একটাও ভাঙছে, পুরোটাই গোটা।
ও ভাঙুক, ও তুই গোটা কর আমি ভেঙে করি। আরে পেটেই তো যাবে সেই গোটা ভাঙা ভাঙা অবস্থায়।
হ্যাঁ গেল, দেখতে একটা সুন্দর আছে না?
এই তো এই তো এই তো
মাছ করার জন্য মশলাটা বেটে নেব। এখানে রয়েছে সাদা সর্ষে, লাল সর্ষে, ধনে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে, আদা, সাথে রয়েছে পেঁয়াজ আর রসুন। মাছের ঝোলটা করে নেব, এই জন্য ফোড়নটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব টমেটো। এবারে বাটা মশলাটা দিয়ে দেব। এবার দেব হলুদ, নুন। মশলা কষানো হয়ে গেছে, জলটা দিয়ে দেব।
ওমা, মাছের ঝোল হতে তো দেরি হচ্ছে, তাহলে আমি কুমড়োর দানাটা উনুনে ভেজে নিয়ে আসি গ্যাসে।
আর চিংড়ি মাছ কাটা ভাজকে আনিস।
হ্যাঁ, কুমড়োর দানাগুলো শুকনো খোলায় ভেজে নিচ্ছি।
হ্যাঁ
সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি।
হ্যাঁ, একটু এতে যাবে চিংড়ি মাছ, কাঁচা লঙ্কা ভাজা।
এতে আর কি যাবে? আর চিংড়ি মাছ ভেজে দিবি?
হ্যাঁ, জলটা ফুটে উঠছে, মাছটা দিয়ে দেব।
হ্যাঁ, চিংড়ি মাছটা ভেজে দেবো। এবার দেবো চিংড়ি মাছ আর কাঁচা লঙ্কা ভাজা, সাথে হালকা একটু তেল দিয়ে দেবো। এবার দেবো সাদা সর্ষে।
মাছের ঝোলটা হয়ে গেছে, এখন গরম মশলা দিয়ে একটু ঢাকা দিয়ে দেব। মাছের ঝোল হয়ে গেছে, আর নামাইয়ে দেব। এবারে উপর দিয়ে দিয়ে দেবো ধনে পাতা।
হয়ে গেছে, নে তুলে দে, খিদা পাইছে আমার প্রচুর, বোঝ।
হ্যাঁ, এই তো আমারও তো হয়ে গেছে রে।
তো বন্ধুরা রান্না বান্না তো করে দিল, এদিকে কাতলা মাছের একটা নতুন কিছু রেসিপি করেছে, ঠিক নামটা আমি জানি না। আর সাথে রয়েছে এখানে বাটাবুটি, কি সব দানা, কুমড়োর দানা প্লাস আরও কি চিংড়ি মাছ দিয়ে বেটেছে, আর সাথে রয়েছে সর্ষে। একটু এটা দিয়ে মাখাই, কত মিহি হয়েছে একদম, পেস্টটা দারুণ পেস্ট হয়েছে। খেয়ে দেখি।
মুখে লেগেই থাকবে।
হ্যাঁ, মুখে লেগে থাকার মতো বাটা। তোমরা যদি একবার করো বাড়িতে, তারপর আমাকে জানাবে। বিশেষ কিছু লাগবে না, দু চারটে চিংড়ি মাছ, কুমড়োর দানা, আর সাথে কি সর্ষে, আর কিছু না তো, আর কাঁচা লঙ্কা ভেজে ওই আবার একটু তেল দিতে হবে, আর কাঁচা লঙ্কাটা দিয়ে বেটে নেবে।
সরষে, কাঁচা লঙ্কা, একটু নুন দেবে
আর নুন তো এমনি দিতে হয়, খাবে কোনো সময়। গরম ভাতে সব থেকে বেশি লাগবে, এটা একটু ভাতটা ঠান্ডা হয়ে গেছে, গরম ভাতে এর থেকে বেশি ভালো লাগবে।
এর সাথে।
এবার এই মাছটা নেবো, মাছের ঝোলটা যা দেখতে হয়েছে না, উফ রে, আমি এখন খেয়ে দেখিনি স্বাদটা কেমন। দুটো ভাত মাখিয়ে দেখি। এটা একটা নতুন পদ্ধতিতে রান্না, খেয়ে দেখি তোমাদেরকে বলি কেমন হয়েছে।
স্বাদ আছে। আর মাছটাও একদম জ্যান্ত বলা যায় না, জ্যান্ত নয়, বাট তাজা আছে, মাছটা তাজা। আর এরকম সর্ষে, দু রকমের সর্ষে ফর্ষে দিয়ে কী দিয়ে করলো, ওরকমভাবে তোমরা করবে, ভালো লাগে। দিয়েছে কাতলা মাছের পেটি, ওফ, এটা একটা কামড় না দিলে হয়। অসাধারণ। আর প্রতিটা বাইটে একটা সর্ষের ফ্লেভার আসছে, আরও ভালো লাগছে বেশি করে। সর্ষে রয়েছে, কাঁচা লঙ্কার একটা ফ্লেভার আছে, সব মিলিয়ে দারুণ হয়েছে। তো আমি তো খাচ্ছি, এখনো বাকি সবাই খাওয়া দাওয়া বাকি আছে। আর আমি সকাল দিয়ে খাইনি, সেই জন্য তাড়াতাড়ি বসে পড়লাম। ওরা এখনো খাবে, খেতে বসবে এরপরে। আর রান্না বান্না ঠিক আছে, আর ভিডিওটা বেশি বড় করবো না। আর এরকমভাবে তোমরা যদি চাও রান্না করতে, একবার করে দেখো বাড়িতে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, অ্যান্ড আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।